আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন তালের সিজন, আর তাই তালের বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক সহজ রেসিপি, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। এই তালের বড়া তৈরি করেছেন আমার মা। এই তালের বড়া তৈরি করার জন্য এখানে প্রয়োজন হচ্ছে তালের পাল্প, চালের গুঁড়ি, খেজুরের গুড়, পরিমাণ মতো লবণ এবং কুড়ানো নারকেল। এখন প্রথমে আমার মা তার প্রয়োজন মতো চালের গুঁড়ি নিয়ে নিলেন। এরপর দিয়ে দিলেন পরিমাণ মতো লবণ। এখন তালের পাল্পটা দিয়ে দিলেন। এরপর দেবেন কুড়ানো নারকেল। এখন খেজুরি গুড় পরিমাণ মতো দিয়ে দিচ্ছেন। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পর এটা দুই ঘন্টা এভাবে রেখে দেবেন। বন্ধুরা দেখুন, এটা কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গেছে। দুই ঘন্টা পর আমার মা তালের বড়াগুলো ভাজতে চলে এলো। তার জন্য এখানে প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলেন এবং তেলটা ভালো করে গরম করে নিচ্ছেন। এখন আমার মা বিসমিল্লাহ বলে তালের মিশ্রণটি তেলে ছেড়ে দিলেন। এবার পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছেন। বন্ধুরা, প্রথম ধাপ শেষ হলো। এখন আমার মা এগুলো উঠিয়ে নিচ্ছেন। এরপর আমার মা দ্বিতীয় ধাপের তালের মিশ্রণগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছেন। আর এভাবেই সমস্ত পিঠাগুলো তৈরি করে নেওয়া হলো। তাহলে বন্ধুরা, আমার মায়ের এই তালের বড়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়েন এবং আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।